আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমাদের লাস্ট ভিডিওতে আমরা শেয়ার মার্কেট কি, এর ভিডিওতে আমরা ট্রেডিং এবং ইনভেস্টমেন্টের মধ্যে পার্থক্যটা শিখেছি এবং আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে ফান্ডামেন্টাল অ্যানালাইসিস বিষয়টা দেখিয়ে দিব যে কিভাবে আপনারা একটা কোম্পানির ফান্ডামেন্টাল অ্যানালাইসিস করবেন। তো শেয়ার মার্কেটে এই ফান্ডামেন্টাল অ্যানালাইসিস যদি কেউ না জানে তাহলে কিন্তু সে শেয়ার মার্কেটে ট্রেডিং বলেন, ইনভেস্টমেন্ট বলেন, যে কোনো কার্যক্রমে কিন্তু সে ভালোভাবে করতে পারবে না। এই জন্য ফান্ডামেন্টাল অ্যানালাইসিসটা খুব ভালো করে জানা থাকতে হবে একজন ইনভেস্টরকে বা একজন শেয়ার মার্কেট অ্যানালিস্টকে। তো যাই হোক, কথা না বাড়িয়ে আজ আমি মূল ভিডিওতে যাচ্ছি। আপনারা পুরো ভিডিও জুড়েই থাকেন। যারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ পাশে আসা সেই সাবস্ক্রাইব বাটনটা প্রেস করে সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অল প্রেস করে রাখুন, যেন এই চ্যানেল থেকে নতুন কোনো ভিডিও আপলোড হওয়া মাত্রই আপনার স্ক্রিনে চলে যায়। তো যাই হোক, আজ মূল ভিডিও শুরু করছি, সাথেই থাকুন। তো ফান্ডামেন্টাল বোঝার জন্য আপনারা খুব মনোযোগ দিয়ে ভিডিওটি দেখুন। তো ফান্ডামেন্টাল যদি আপনারা একটা কোম্পানির জানেন তাহলে আপনারা নিজেরাই সিদ্ধান্ত নিতে পারবেন যে কোন কোম্পানির শেয়ারটা কিনা উচিত বা কোন কোম্পানির শেয়ারটা কিনা উচিত নয়। তো ফান্ডামেন্টাল অ্যানালাইসিসের জন্য আমি তিনটি ওয়েবসাইটের সহযোগিতা নিব। ওয়েবসাইট তিনটি আপনাদের সঙ্গে আমি পরিচয় করিয়ে দিচ্ছি। প্রথম যেটা হচ্ছে, এটা হচ্ছে এই যে এখানে আমি খুলে রাখছি stocknow.com। আপনারা গুগলে যে সার্চ দিবেন stocknow.com, এই ওয়েবসাইটটা। তারপর দ্বিতীয় যে ওয়েবসাইটটা হচ্ছে, এটা হচ্ছে amarstock.com, amarstock.com। তারপরে আরেকটা ওয়েবসাইট আছে, এটা হচ্ছে একটা ইন্টারন্যাশনাল ওয়েবসাইট, সেটা হচ্ছে investing.com। তো investing.com এর ওয়েবসাইটে গিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা খুব ভালো করে খেয়াল করেন। তো investing.com এটা যেহেতু ইন্টারন্যাশনাল ওয়েবসাইট, এটা একটু ওপেন হতে কিন্তু সময় লাগতে পারে। তো যাই হোক, আমার এটা ওপেন হয়ে গেছে। তো এইভাবে আপনার ওপেন হয়ে যাওয়ার পরে আপনারা এখানে দেখবেন
এটা আমার কিন্তু বুকমার্ক করা ছিল যে এখানে বাংলাদেশ সিলেক্ট করা ছিল। এই জায়গায় কিন্তু কান্ট্রি সিলেক্ট করার অপশন আছে এই জায়গায়। এখানে কিন্তু নর্মালি আপনারা যখন এটাতে ঢুকবেন প্রথম, তখন কিন্তু ইউএস সিলেক্ট করা থাকবে, তখন কিন্তু এখানে যে কান্ট্রিটা আপনারা চেঞ্জ করে নেবেন, বাংলাদেশ করে নেবেন। তো বাংলাদেশ করে নেওয়ার পরে আপনারা এখানে দেখতে পারবেন মানে যতগুলি কোম্পানি আছে সবগুলি কোম্পানির শেয়ার কিন্তু এখানে একটু, তো এখানে আপনার সাইন আপ করতে বলতেছে। তো প্রথমে সাইন আপ করা দরকার নেই, আপনারা ফ্রিতে ইউজ করতে পারবেন। তো এটা একটু রিলোড করে নেবেন।
আপনার, হ্যাঁ একটু সময় দেন, ওভারভিউ, স্টকস, হ্যাঁ স্টকস কিন্তু খুলে গিয়েছিল। তো এই যে আপনারা এখান থেকে স্টকসে যাবেন, স্টকসে যাওয়ার পরে বাংলাদেশে যে এনলিস্ট এই সবগুলি কোম্পানি এখানে আসবে। এখান থেকে আপনার দেখেন ঢাকা স্টক এক্সচেঞ্জ 30, মানে টপ 30 এখানে দেখানো হয়েছে। তারপরে আপনারা এখান থেকে চেঞ্জ করে আপনার বাংলাদেশ অল স্টকসে যাবেন। আমি আপনাদেরকে খুব ভালো করে দেখিয়ে দিচ্ছি, আপনারা খুব মনোযোগ দিয়ে দেখুন। হ্যাঁ, এখানে দেখেন অল স্টক চলে আসছে। দেখেন এখানে এনলিস্টেড যতগুলি কোম্পানি আছে, আপনারা এই investing.com এ কিন্তু একদম লেটেস্ট ইনফরমেশনটা পাবেন, যেহেতু এটা ইন্টারন্যাশনাল। তো এখান থেকে আপনারা যাবেন ফান্ডামেন্টালস। দেখেন এখান থেকে ফান্ডামেন্টালে যাবেন, এই যে ফান্ডামেন্টালে দেখেন এখানে average volume, market cap, P ratio এগুলি এখানে শো করছে। প্রত্যেকটা কোম্পানির কিন্তু এক্সাক্ট ভ্যালুগুলি শো করছে। তো আপনারা ফান্ডামেন্টাল অ্যানালাইসিস করার জন্যে আপনারা কয়েকটা টার্ম এখানে শিখতে হবে আপনাদেরকে। তো টার্ম কয়েকটা আমি আপনাদেরকে এখানে একটা শিট ওপেন করতেছি, মানে গুগল ড্রাইভে যে এখান থেকে একটা শিট আমি ওপেন করে নিলাম, একটা নোটপ্যাড শেয়ার করে নিলাম। ওপেন করে নিয়ে
একটা ব্ল্যাঙ্ক একটা পেজে যান, নিচের দিকে ব্ল্যাঙ্ক একটা পেজে যান। ব্ল্যাঙ্ক একটা পেজে যেয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি, একটা ব্ল্যাঙ্ক পেজে যাবেন। হ্যাঁ, একটা ব্ল্যাঙ্ক পেজে আসলাম।
তো ব্ল্যাঙ্ক পেজে এসে আপনারা সর্বপ্রথম যে টার্মটা আপনাদেরকে শিখতে হবে, এটা আমি একটু কার্সারটা বড় করে নিচ্ছি, তাহলে আপনাদের দেখতে সুবিধা হবে। প্রথমটাই হচ্ছে আপনার, আমি লিখছি P/E, ভালো করে খেয়াল করেন, P ratio, P ratio.
তো পি রেশিও সম্পর্কে আমি বলতেছি আপনাদেরকে, পি রেশিও মানে হচ্ছে প্রাইস আর্নিং রেশিও। খুব ভালো করে খেয়াল করেন, আপনারা গুগলে সার্চ দিলেও কিন্তু এটা পাবেন, পি রেশিও। তো পি রেশিও কিন্তু অনেক কঠিন করে বোঝানো আছে বিভিন্ন ভিডিওতে বা গুগলে অনেক কঠিন করে কিন্তু বোঝানো আছে। তো আমি আপনাদেরকে খুব সহজভাবে পি রেশিওটা বুঝিয়ে দেই। আপনাদের ফান্ডামেন্টাল অ্যানালাইসিসের জন্য কিন্তু এই পি রেশিওটা প্রথম লাগবে। পি রেশিও হচ্ছে প্রাইস আর্নিং রেশিও। ধরেন একটা কোম্পানির শেয়ারের ফেস ভ্যালু হচ্ছে 10 টাকা, সেই কোম্পানিটা ধরেন 10 টাকার এগেনস্টে মানে একটা শেয়ারের এগেনস্টে সে 1 টাকা প্রফিট করলো, মানে শেয়ারের দামটা 11 টাকা হলো, মানে শেয়ারটার দাম 10 টাকা, সেই শেয়ারটা আপনার দাম বেড়ে হয়ে গেল 15 টাকা। তো 15 টাকা আপনার সেই প্রথম ফেস ভ্যালুটা আপনারা সেই 15 টাকা থেকে বাদ দিবেন, তাহলে 5 টাকা হলো, মানে 5 টাকা সে প্রফিট করেছে। তাহলে সেই 5 দিয়ে আপনারা সেই 15কে ভাগ দিবেন। তো পি রেশিওটা কিন্তু আপনার একটা মাত্রা আছে, মানে এটা আপনার পি রেশিও আপনাদের হিসাব করে বের করতেই হবে এমন বিষয় না। আপনারা জাস্ট মাত্রাটা মনে রাখবেন যে 15 বা অর, আমি লিখে দেখাচ্ছি, 15 অর লেস, হ্যাঁ লেস মানে 15-র নিচে, আর যদি উপরে উঠে তাহলে এটা ম্যাক্সিমাম 20 পর্যন্ত যেতে পারবে। সহজভাবে আমি বলি যে পি রেশিওটা 15 অথবা তার নিচে হলে সেই শেয়ারটা ভালো, মানে সেই শেয়ারটা আপনারা কিনতে পারেন। আর যদি 15-র উপরে যায় তাহলে ম্যাক্সিমাম 20 পর্যন্ত যেতে পারবে। আর পি রেশিও যদি দেখা গেল যে আপনার 100, 150, 200 এরকম হয়ে যায় তাহলে সেই শেয়ারটা আপনারা কিনবেন না। মানে এটা হচ্ছে মেইন কথা। পি রেশিওর পরে হচ্ছে আপনাদের যে টার্মটা শিখতে হবে এটা হচ্ছে EPS। EPS এর মিনিং হচ্ছে, আমি আপনাদেরকে এখানে লিখে দেখাচ্ছি, earning per share, earning EAR earning, হ্যাঁ ভালো করে খেয়াল করেন, earning per share, earning per share, earning per share. তো এই আর্নিং পার শেয়ার এর অর্থ কি, যে প্রত্যেকটা শেয়ারের সে কত টাকা আর্ন করলো, প্রতিটা শেয়ারে সে কত টাকা আর্ন করলো। আর উপরটা ছিল রেশিও।
ধরেন একটা শেয়ারের দাম হচ্ছে 10 টাকা,
10 টাকা, সেই শেয়ারটা ধরেন আরো 2 টাকা সে আর্ন করলো, ঠিক আছে। এবং আপনার ওই কোম্পানির টোটাল শেয়ার আছে ধরেন 1000। তো এইভাবে আপনার আর্নিং পার শেয়ারটা কিন্তু আপনার ওই ওয়েবসাইটগুলির মধ্যে দেওয়া থাকবে, ঠিক আছে। এই ইপিএস, তো ইপিএসটা এখানে যেমন পি রেশিওটা আপনাকে আমি মাত্রাটা বলে দিলাম যে 15 নিচে অথবা 15 উপরে গেলে 20, এর মধ্যে থাকলে মানে এটা একটা সূত্র, এর মধ্যে তো শেয়ারটা ভালো, ওটা গুড শেয়ার। আর এই ইপিএস আপনার সব সময় হাই থাকা ভালো, ঠিক আছে। মানে ইপিএস সবসময় হাই থাকবে, HIGH high, মানে ইপিএসটা হাই থাকবে। হাই থাকলে আপনারা দেখবেন যে শেয়ারটা কেনার আগে ইপিএস বের করে নেবেন, ইপিএসটা দেখবেন যে ইপিএসটা ভালো কিনা, ঠিক আছে। তো ইপিএস এর পরে আপনারা যাবেন ন্যাভ, ন্যাভ দেখবেন, মানে চারটে জিনিস দেখবেন, NAV, NAV। NAV মানে হচ্ছে, যদিও ভিডিওটা একটু বড় হচ্ছে কিন্তু আপনাদেরকে বোঝানোর স্বার্থে আমি ভিডিওটা মানে বড় করতে হচ্ছে আমাদের। তো এখান থেকে আপনারা আমি এটাকে কেটে দিলাম যেন ফুল স্ক্রিনটা দেখা যায়। তো এখানে ন্যাভ, ন্যাভ হচ্ছে নেট, হ্যাঁ এখান থেকে আমি লিখছি নেট, দাঁড়ান, হ্যাঁ এখানে আপনার একটু হ্যাং করছে আমার পিসিটা, হ্যাঁ net, net NET, net asset, asset value, value, net asset value মানে নেট অ্যাসেট ভ্যালু। ধরেন নেট অ্যাসেট ভ্যালুটা কি, যে কোম্পানির শেয়ারটা কিনতেছেন সেই কোম্পানির বিল্ডিং, তারপর জমি, মানে তার যে অ্যাসেট আছে এই অ্যাসেটের যে দামটা, এই দামটাও কিন্তু আপনার এই ওয়েবসাইটগুলির মধ্যে দেওয়া থাকে ন্যাভ আকারে। তো ন্যাভটা হচ্ছে যে আপনি যে কটা শেয়ার কিনলেন, ধরেন একটা কোম্পানির আপনি 100টা শেয়ার কিনলেন, তো আপনার ওই কোম্পানির যে এই নেট অ্যাসেট ভ্যালু মোট অ্যাসেটকে সেই মোট শেয়ার দিয়ে ভাগ দেয়, ভাগ দেওয়ার পরে একটা মানে একটা ইন্ডিভিজুয়াল শেয়ারে, মানে একটা শেয়ারে কতটুকু অ্যাসেট ভ্যালুটা হয় সেটা এখানে দেওয়া থাকে। এটা আপনার এত অ্যানালাইসিসে যেতে হবে না, জাস্ট এটা এখানে দেখবেন হাই আছে কিনা, মানে ভালো আছে কিনা সংখ্যাটা। মানে এটা তো নর্মালি বোঝা যায় যে একটা কোম্পানির নেট অ্যাসেট ভ্যালু হাই কিনা, মানে সে তার ইয়ার বিল্ডিং, জমি, মেশিনারিজ এগুলি হাই কিনা, বেশি কিনা। কম থাকলে কিন্তু সেটা আপনারা কিনবেন না সেই শেয়ারটা। আর আরো একটা সহজ পদ্ধতি আপনাদেরকে বলে দিই যে শেয়ারটা আপনি যে দামে কিনছেন, ধরেন একটা কোম্পানির শেয়ার আপনি 50 টাকা দামে কিনছেন, তার আশেপাশে যদি নেট অ্যাসেট ভ্যালুটা হয় তাহলে কিন্তু ভালো, মানে বেশি ডিস্টেন্স হলে কিন্তু ওই শেয়ারটা কিনবেন না। তো নেট অ্যাসেট ভ্যালু গেল। এরপরে হচ্ছে ডিভিডেন্ড, ডিভিডেন্টের বাংলা হচ্ছে লভ্যাংশ, মানে ওই কোম্পানিটা বছর শেষে ওই কোম্পানির শেয়ার যদি আপনি ধরে রাখেন, বছর শেষে যে তাদের একটা এজিএম হয়, ওই এজিএম এ তারা কিন্তু তাদের যারা শেয়ার হোল্ডার আছে, যারা শেয়ার ক্রয় করেছে, ওই শেয়ারের উপরে তারা কিন্তু একটা লভ্যাংশ দেয়, মানে কোম্পানি টোটাল যা প্রফিট করলো এটা কিন্তু একটা আনুপাতিক হারে তারা একটা ডিভিডেন্ড দিয়ে থাকে, লভ্যাংশ দিয়ে থাকে, মানে লাভ হলে লাভ দিবে, লস হলে লস দিবে। তো এই ডিভিডেন্ডটা আপনারা দেখবেন যে এটা হাই আছে কিনা, ভালো আছে কিনা। আর ডিভিডেন্ডের সঙ্গে একটা আছে ডিভিডেন্ড ইল্ড, ঠিক আছে, ডিভিডেন্ড ইল্ড, ডিভিডেন্ড ইল্ডটা এটা আপনার মানে আপনি যে ডিভিডেন্ডটা পাইলেন, ধরেন 10% ডিভিডেন্ড পাইলেন বা 5% ডিভিডেন্ড পাইলেন, পাওয়ার পরে আপনার ওই কোম্পানির যে মানে কত ই আছে, মানে বর্তমানে ক্যাপিটাল কত আছে, ওইটাকে ভাগ দিবেন। ভাগ দেওয়ার পরে যে একটা ই আসবে, ভ্যালু আসবে। তো এই ভ্যালুটা 2 থেকে 4 এর মধ্যে হলে ভালো, ঠিক আছে? আপনারা জেনে রাখেন যে 2 থেকে 4 এর মধ্যে হলে ভালো ডিভিডেন্ড ইল্ড। তো আমি আবার আপনাদেরকে এটা রিভিউ করতেছি যে পি রেশিও, পি রেশিও মানে প্রাইস আর্নিং রেশিও, এরপর হচ্ছে ইপিএস আর্নিং পার শেয়ার, তারপরে NAV net asset value, dividend yield. তো পি রেশিওটা 15 বা তার উপরে, 15 বা তার নিচে হলে ভালো, আর যদি উপরে যায় তাহলে ম্যাক্সিমাম 20 পর্যন্ত যেতে পারবে। তারপরে ইপিএস, ইপিএসটা হচ্ছে আর্নিং পার শেয়ার, মানে প্রত্যেকটা শেয়ারে কত টাকা আর্নিং করলো, এটা ইপিএসটা হাই থাকতে হবে। নেফ নেট অ্যাসেট ভ্যালু, মানে এই নেফটাও হাই থাকতে হবে। ডিভিডেন্ড ইল্ড, ডিভিডেন্ড ইল্ড 2 থেকে 4 এর মধ্যে থাকলে, মানে এই চারটা যদি ম্যাচ করে, আপনারা এটা লিখে নিতে পারেন যারা আপনারা fundamental analysis করবেন, যে এই চারটা জিনিস ম্যাচ করলে ওই শেয়ারটা ভালো।
তো এখন আমি আপনাদেরকে প্র্যাকটিক্যাল ফিল্ডে নিয়ে যাচ্ছি যে এই P ratio, EPS, NAV, dividend yield এগুলি আপনারা এই ওয়েবসাইটে কোন জায়গা থেকে দেখে নেবেন, কোন জায়গা থেকে দেখে আপনারা অ্যানালাইসিস করবেন। আমি কিন্তু খুব খুব সহজভাবে বোঝাচ্ছি, আপনারা অনেক ভিডিও পাবেন, সেই ভিডিওগুলির মধ্যে কিন্তু এত সহজভাবে কিন্তু জিনিসগুলি দেখায় নাই। তো আমি কিন্তু শুরুতেই আপনাদেরকে বলেছিলাম যে এখানে আমি তিনটা ওয়েবসাইটের সহযোগিতা
প্রথমে দেখেন আপনারা এখানে স্টক নাও, এই স্টক নাও ওয়েবসাইটটার মধ্যে কিন্তু আপনারা পি রেশিওটা এই যে এখান থেকে কিন্তু আপনারা সহজেই কিন্তু দেখতে পারবেন। এখানে আপনার পি রেশিও দেখার জন্য যে কোনো একটা কোম্পানি শেয়ার চুজ করতে হবে। যেমন আমি এখানে কোম্পানি চুজ করলাম আপনার একটা ধরেন Islami bank, Islami bank Bangladesh limited, Islami bank, এই যে ইসলামী ব্যাংক, ইসলামী ব্যাংকের এই শেয়ারটা আমি ওপেন করলাম। ওপেন করার পরে দেখেন পি রেশিও এখানে কিন্তু খুব সুন্দরভাবে প্রথমেই দেখানো আছে, দেখেন যে 15.27। তো আমরা কি বলেছিলাম যে পি রেশিও 15 বা তার নিচে বা উপরে যদি উঠে তাহলে ম্যাক্সিমাম 20 পর্যন্ত উঠতে পারবে। তাহলে এই ইসলামী ব্যাংকের পি রেশিওটা ভালো, ঠিক আছে। পি রেশিওটাই সে পাশ করলো, আপনারা টিক দিয়ে নেবেন, মানে কাগজে লিখবেন EPS, P ratio, NAV, dividend yield, এই তিনটা জিনিস লিখে নেবেন। লিখে তারপরে আপনারা শেয়ার বাছাই করবেন। মানে এটা হচ্ছে আপনারা বাছাই করে না বিভিন্ন পরীক্ষা বা বিভিন্ন ইয়ের মধ্যে প্রতিযোগিতার মধ্যে বাছাই করে, এরকম আপনারা একটা কাগজে লিখে নিয়ে তারপরে চেক করবেন। তাহলে এখানে সে পাশ করলো, পি রেশিওতে পাশ করলো। তারপরে দেখেন এখান থেকে আপনারা ইপিএসটা দেখতে পারবেন। তো ইপিএসটা কিন্তু খুব একটা ভালো না, 4.44, ঠিক আছে, 4.44 ইপিএসটা খুব একটা ভালো না। তারপরে ন্যাফটা কিন্তু ভালো আছে, এই যে 46, মানে ইপিএস ন্যাফ। তারপরে আপনারা এই জিনিসটা আরো একটা ওয়েবসাইট দেখালাম না আপনাদেরকে, যে investing.com, পুরা জিনিসটা দেখতে পারবেন। দেখেন এখানে এসে হ্যাঁ, এখান থেকে আপনারা
ওয়েবসাইটটা এখানে, মানে এই ওয়েবসাইটটা কিন্তু স্লো থাকে। এই জায়গায় আপনাদের যে কোম্পানির ওভারভিউ, এই যে এখান থেকে স্টকসে যেতে হবে, স্টকসে, এখান থেকে আপনারা স্টকসে যান। fundamental analysis বোঝার জন্য কিন্তু আপনাদের ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখতে হবে। এখানে দেখেন আপনার ফান্ডামেন্টাল।
এখানে আপনারা দেখেন, খেয়াল করে দেখেন যে এখানে এরো আছে, মানে বটম এরো, টপ এরো। তো এই টপ এরোতে দিলে আপনার মানে যেসব পি রেশিওর মানে যেসব কোম্পানি পি রেশিও হাই সেগুলি কিন্তু দেখাবে। আমার মনে হয় বুঝতে পেরেছেন যে এটা উচ্চক্রম অনুসারে আর একটা নিম্নক্রম অনুসারে আপনারা পি রেশিওটা এখান থেকে দেখতে পারতেছেন। মানে এখানে দিলে দেখেন এই যে এই কোম্পানিটার পি রেশিও দেখাচ্ছে এখানে, এই যে এখান থেকে আপনারা এই দেখে নিতে পারবেন। তো investing.com এ জাস্ট টোটাল কোম্পানিটা দেখার জন্য আপনারা অ্যানালাইসিস করবেন। তো আমি এখানে investing.com টা কেটে দিচ্ছি, ঠিক আছে। আমাদের মূল কাজটা হবে স্টক নাও এবং আমার stock.com, এই দুইটা ওয়েবসাইটে। investing.com টা আমি কেটে দিচ্ছি, যেহেতু এটা খুব মানে হাই একটা ওয়েবসাইট, হাই ডেফিনেশন ওয়েবসাইট। এখন আপনারা আমার stock.com এ আসবেন। আমার stock.com এ মূল অ্যানালাইসিসটা করবেন। আমরা ওখানে লিখেছিলাম ইসলামী ব্যাংক, ইসলামী ব্যাংক, এই দেখেন ইসলামী ব্যাংক বাংলাদেশ। এখান থেকে আমার স্টকে যে আপনারা করে দেবেন, এখানে কেটে কেটে দেন। কেটে দেওয়ার পরে এখানে ইসলামী ব্যাংক লেখেন। আবার ইসলামী ব্যাংকটা চলে গেছে, ইসলামী ব্যাংক। হ্যাঁ,
এটা পেজটা খুলে গেছে, মানে এই আমার stock.com এ অ্যানালাইসিস করার জন্য। এখন আপনারা আপনাদেরকে না দেখিয়ে দিলে তো এত কিছু ইয়ের মধ্যে, ট্যাবের মধ্যে এত ইয়ে মানে আপনারা কিন্তু তথ্য কিন্তু খুঁজে পাবেন না। এখানে জাস্ট চারটা জিনিস আপনারা পিক করবেন ফান্ডামেন্টাল অ্যানালাইসিসের জন্য। প্রথম অবস্থায় আমি কিন্তু বিগিনারদের জন্য ভিডিওটা বানাচ্ছি, যারা একবারে হাই ক্লাসের অ্যানালিস্ট তাদের জন্য না, কিন্তু এটা তারা কিন্তু চাইলে ভিডিওটি স্কিপ করতে পারেন। তো এখানে আপনারা প্রথমে যাবেন ব্যালেন্স শিটে। তো ব্যালেন্স শিটে যে আপনারা যে জিনিসটা দেখবেন, এখানে ক্যাশ ফ্লোটা দেখবেন। এই দেখেন 2020 সালে তার ক্যাশ ফ্লো ছিল এটা, 21 সালে ক্যাশ ফ্লো ছিল এটা। এগুলি দেখে আপনারা মানে যোগ বিয়োগ করবেন। মানে এটা তো এমনি বোঝা যায় যে ক্যাশ ফ্লোটা যদি বাড়তে থাকে, যে বাড়তেছে, দেখেন বাড়তেছে না, এই যে 13, 46, তারপরে এই যে এখানে বাড়ছে কিন্তু, ঠিক আছে। হ্যাঁ, তো এই জিনিসটা এখানে দেখে আপনারা অ্যানালাইসিস করবেন। তারপরে আপনারা এখান থেকে এই যে নেভে আসবেন, এই যে নেভ কোথায় দেখবেন, এই প্রথমে আপনারা ব্যালেন্স শিটে যাবেন। ব্যালেন্স শিটে যাওয়ার পরে এখান থেকে আপনারা ন্যাভ দেখবেন। বলেছিলাম না যে ন্যাভটা ভালো থাকতে হবে। এই দেখেন এখানে 38, 2020 সালে, 21 সালে 40, 22 সালে 43, ঠিক আছে? হ্যাঁ, বা 23 সালেরটা এখনো তারা রিপোর্টটা সাবমিট করে নাই। তো এখানে কিন্তু এটা বাড়তেছে। তাহলে এই ন্যাবের ক্ষেত্রেও কিন্তু আপনারা ইসলামী ব্যাংকের শেয়ারটা ভালো বলে আপনারা বলে ই করতে পারেন, সিদ্ধান্ত নিতে পারেন। তো আপনারা এখানে ন্যাবটা দেখলেন। তারপরে আপনারা যদি এখানে ইয়েতে যান, ডিভিডেন্ড হিস্ট্রিতে যান, এখানে আপনারা একসাথে অনেকগুলো পেয়ে যাবেন। এই যে এখানে দেখেন ন্যাব পাইলেন, ইপিএস পাইলেন, দেখতে পাচ্ছেন যে এই যে এখানে এই যে ন্যাব কিন্তু তার কিন্তু বৃদ্ধি পাচ্ছে, তারপর ইপিএসও কিন্তু বৃদ্ধি পাচ্ছে। তো আমাদের সূত্রটা কি, যে ন্যাব ইপিএস হাই থাকতে হবে। তো আমরা ন্যাব বের করা শিখলাম, ইপিএস বের করা শিখলাম, আর পি রেশিওটা শিখলাম। আর এখানে এসে দেখেন এই যে ডিভিডেন্ড 20 সালে 10% দিচ্ছে, 21 সালে 10%, 22 সালে 10%, তারা 10% করে দিয়ে যায়। মানে যেহেতু এটা এ ক্যাটাগরির আপনার শেয়ার। আর এখানে আরো একটা জিনিস দেখিয়ে দিচ্ছি, এটা দেখার জন্য আপনারা আসবেন এই stocknow.com এ। stocknow.com এ আমার মনে হয় আপনারা বুঝে গেছেন যে একটা কোম্পানির ফান্ডামেন্টাল অ্যানালাইসিস বের করার যে সূত্রটা, পি রেশিও, ইপিএস, ন্যাভ, তারপরে ডিভিডেন্ড ইল্ড, এই জিনিসগুলি দেখবেন। পি রেশিও 15 বা 15-র নিচে হলে ভালো, আরগুলি সব হাই হলে ভালো। এই জিনিসটা মানে খুব সহজভাবে আমি কিন্তু ভিডিও তৈরি করি খুব সহজ প্রাঞ্জল ভাষায় আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি, কোথাও গ্যাপ রাখি না। তো এখানে এসে আপনারা এখানে ট্রেডিং কোড লিখে আপনারা সার্চ দিবেন। কারণ এখানে আমার স্টকে আসলেন, আসার পরে এই জায়গায় কিন্তু আপনার ট্রেডিং কোড লেখার, হ্যাঁ, হোমে আসেন। হোমে আসার পরে না, এটা হচ্ছে ডিএসসির ওয়েবসাইট, সরি ডিএসসির ওয়েবসাইট। এই যে এটা, এই যে এখানে আসবেন, এই যে এটা এখানে কিন্তু বের করাই ছিল, হ্যাঁ স্টক নাও, এই যে স্টক নাও। এখানে ডিএসসির ওয়েবসাইটটা আমি কেটে দিচ্ছি, ডিএসসির ওয়েবসাইটটা আমাদের দরকার নেই। মানে ডিএসসির ওয়েবসাইট আর এই যে আমার stock.com এর ওয়েবসাইট মানে ইন্টারফেস মোটামুটি কাছাকাছি। এখানে এসে আপনারা এখানে সার্চে দিয়ে আবার লেখেন আরেকটা কোম্পানি লেখেন, ধরেন আপনারা স্কোয়ার লেখেন, SQUARE, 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 এই যে এখানে লেখেন সার্চ দুইটা আছে, এই জায়গায় লিখবেন SQUARE square, তাহলে স্কোয়ার ফার্মা, স্কোয়ার ফার্মাটা খুলে গেল। তো আমি শেষের দিকে চলে আসছি, আপনাদেরকে ক্যাটাগরিটা দেখাবো, আরো কয়েকটা ইনফরমেশন দেখাবো, দেখানোর পরে ভিডিওটা শেষ করে দিব আজকের জন্য। তো এই স্কোয়ার ফার্মাসিউটিক্যালস একটু নিচে আসেন, নিচে আসার পরে দেখেন এই যে মানে এই ওয়েবসাইটটা, স্টক নাও ওয়েবসাইটটা অনেক সুন্দর কিন্তু, দেখেন এখানে কোনো হিজিবিজি নাই। এখানে কিন্তু এই দেখেন ছোট একটা পপ আপের মাধ্যমে তারা কিন্তু দেখিয়ে দিয়েছে যে ফান্ডামেন্টাল, ঠিক আছে। এই যে সেক্টরটা দেখাচ্ছে ফার্মাসিউটিক্যালস এন্ড কেমিক্যালস, তারপরে এই যে ক্যাটাগরি। তো ফান্ডামেন্টাল অ্যানালাইসিসের ক্ষেত্রে আপনারা ওই P ratio, EPS, NAV, dividend yield এগুলোর আগে যে জিনিসটা দেখে নেবেন এটা হচ্ছে কোম্পানিটা এ ক্যাটাগরির কিনা। এ ক্যাটাগরির হলে ওই কোম্পানিটা ভালো। আপনারা যদি দীর্ঘস্থায়ী ইনভেস্টমেন্টের সিদ্ধান্ত নিয়ে থাকেন তাহলে অবশ্যই এ ক্যাটাগরির কোম্পানিতে ইনভেস্টমেন্ট করবেন। মানে এ ক্যাটাগরি কোম্পানিগুলি কিন্তু আপনাকে মিনিমাম 10% ডিভিডেন্ড দিবেই, 10% এবং 10% উপরে দিবে। আর বি ক্যাটাগরি যেটা, এটা কিন্তু আপনার 5% ডিভিডেন্ড দিবে বি ক্যাটাগরি, আর সব কিন্তু সেম থাকবে, ঠিক আছে, 5% ডিভিডেন্ড দিবে। আর জেড ক্যাটাগরি যেটা, এটা আপনারা অ্যাভয়েড করবেন। জেড ক্যাটাগরিটা আপনারা ট্রেডিং করার জন্য এই কোম্পানিগুলি চুজ করতে পারেন, ভালো করে অ্যানালাইসিস করে, চার্ট অ্যানালাইসিস যদি ভালো বুঝেন। তো আমি চার্ট অ্যানালাইসিস নিয়ে সামনে ভিডিও দিব। এখানে দেখেন ক্যাটাগরি আছে, paid up capital, paid up capital আছে, অথরাইজ ক্যাপিটাল আছে, মানে সরকারের থেকে তারা অনুমোদন নিছে 1000 কোটি টাকা উত্তোলন করা মার্কেট থেকে, এখান থেকে সে 886 কোটি উত্তোলন করে ফেলছে। মানে এতে কি বোঝা যায় যে এই কোম্পানিটা খুবই অ্যাক্টিভ পজিশনে আছে, তারা মার্কেট থেকে কিন্তু অনেক টাকা উত্তোলন করছে অলরেডি। মানে পাবলিকের রেসপন্স আছে বিধায়ী তো পাবলিক এখানে 886 কোটি টাকা ইনভেস্ট করছে, এটা পাবলিক মার্কেট থেকে তারা উত্তোলন করছে। তারপরে দেখেন এখানে অপারেশনাল স্ট্যাটাস অ্যাক্টিভ, তারপরে কোম্পানিটা কবে থেকে লিস্টেড হয়েছে 1995 সাল থেকে, এটাও দেখে নেবেন। তারপরে এটার হেড অফিস, এই যে হেড অফিসের এখানে TNT number, তাদের ইমেইল, ওয়েবসাইট, এগুলি সব দেওয়া আছে। আপনারা এগুলি অ্যানালাইসিস করে একটা শেয়ার ভালো কি মন্দ এই জিনিসটা আপনারা চুজ করবেন। যেমন আপনার ছেলে মেয়ে বিয়ে করানোর সময় কিন্তু যে কাজটা করে, যে এটাও কিন্তু একটা ফান্ডামেন্টাল অ্যানালাইসিস, মানে ফান্ডামেন্টাল অ্যানালাইসিসের ধারণাটা কিন্তু এখান থেকেও কিন্তু আপনারা নিতে পারেন যে মানে বরের বাড়ি বা কনের বাড়ির মানে বিভিন্ন ধরনের তথ্য এগুলি কিন্তু যাচাই বাছাই করে তারপরে কিন্তু সিদ্ধান্ত নেয় ওখানে আপনার সম্পর্ক করার। তো শেয়ার মার্কেটটাও তাই, যে আপনারা এই জিনিসগুলি দেখে এবং কোথায় দেখবেন, এই জিনিসগুলি কিন্তু আমি একবারে হাতে কলমে চাক্ষুষ আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো এই ছিল আমার আজকের ভিডিও। পরবর্তীতে এই ধরনেরই আরো একটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়ে যাচ্ছি। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক কিন্তু আমি আশা করতে পারি, আর শেয়ার করে দেন আপনাদের বন্ধু বান্ধবদের ফেসবুক টাইমলাইনে, তারাও যেন এই ভিডিওটি দেখে সমানভাবে উপকৃত হতে পারে। তো আজ এখানেই রাখছি। আর যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে দেন, পাশে আসা বেল বাটন অল প্রেস করে দেন। Thank you for watching. আল্লাহ হাফেজ।